আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে একটা বাড়ি সম্পর্কে জানাবো। ওই যে দূরে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আর এই যে পাহাড়গুলো দেখতেছেন, এটাই সেই একমাত্র পাহাড় যে পাহাড় জান্নাতে প্রবেশ করবে। তারই নিচে আমাদের নবীজির বাড়ি, যা মক্কায় অবস্থান। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সে হারামজাদা আবু জেহেলের টয়লেট, যা হাজিরা হজ করতে আসলে এখানে টয়লেট বাথরুম সব কিছু করে। এই সেই হারামজাদা যা আমাদের নবীজিকে ডিস্টার্ব করতো। তো নবীজি এবং আবু জেহেলের বাড়ি কাছাকাছি হওয়ার কারণে আবু জেহেল সব কিছু ষড়যন্ত্র করতে সুযোগ সুবিধা বেশি পাইতো। এই জন্য নবীজিকে বেশিরভাগ ডিস্টার্ব আবু জেহেলই করতো। তো আল্লাহ তাআলা সেই হিসাবে তার বাড়িকে একবারে টয়লেট হিসাবে ব্যবহার করার উপযুক্ত করেছে। তো এই যে এলইডি মার্কা যে দেওয়ালটা দেখতেছেন, তারই ভিতরেই আবু জেহেলের টয়লেট, আর ওখানে আমাদের নবীজির বাড়ি, আর এই সেই পাহাড় যে পাহাড় কিনা জান্নাতে প্রবেশ করবে। আর এই পাশে আছে হলো সাফা মারওয়া। সাফা মারওয়া এই যে মিনারটা দেখতেছেন, এই মিনার, আর হলো ওই সাইডে আর একটা মিনার আছে। এই দুই মিনারে সাফা মারওয়া পাথর, তারই ওই পাশে হলো মক্কা, হলো হারাম শরীফ। তো সবগুলো আসলে এখানেই আছে। মন নবীজির বাড়ি, আবু জেহেলের টয়লেট, তারপর এই সেই পাহাড়, আবার এখানে সাফা মারওয়া, মক্কার হারাম শরীফ। তো সবগুলো আসলে এখানে। তো অনেকে হয়তো জানে না এই জায়গাটা সম্পর্কে, বা এই এ পাশে অনেকে আসে না। তো যারা আসে না তারা এই সম্পর্কে জানবেন বা এগুলো দেখার চেষ্টা করবেন হজ করার পর বা উমরা করার পর।